সবাইকে স্বাগত জানাচ্ছি বরিশাল আউটার স্টেডিয়াম থেকে ইমরান খান। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বরিশাল আউটার স্টেডিয়ামের যে মাঠটি রয়েছে সে মাঠে কিন্তু ঘাস কাটা হচ্ছে। অর্থাৎ আগামী দশ তারিখ জাতীয় চ্যাম্পিয়নশিপ অর্থাৎ হোম অ্যান্ড অ্যাওয়ে পদ্ধতিতে যে খেলাটি হবে বরিশাল জেলা দলের, আপনারা জানেন সারা দেশে চৌষট্টি জেলা নিয়ে যে চ্যাম্পিয়নশিপ শুরু হতে যাচ্ছে সেই চ্যাম্পিয়নশিপের জন্য কিন্তু মাঠ প্রস্তুত হচ্ছে বরিশাল আউটার স্টেডিয়াম। চমৎকার লাগছে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ক্যামেরায়। আগামী দশ তারিখ কিন্তু বরিশালের এই মাঠেই কিন্তু শুরু হতে যাচ্ছে সেই জাতীয় চ্যাম্পিয়নশিপের বরিশাল জেলা দলের খেলা। এবং আরেকটি বিষয়, আমাদের আগামী তিন তারিখে কিন্তু একটি আরও চমৎকার ম্যাচ রয়েছে এই মাঠেই। আমরা সরাসরি জানিয়ে দেবো আপনাদেরকে যখন আসলে এই খেলাটি শুরু হবে। এই মুহূর্তে বরিশাল আউটার স্টেডিয়ামে কিন্তু দেখতে পাচ্ছেন যে ঘাস কাটা হচ্ছে। আমাদের সামনে আরও অনেক খেলাধুলা আসছে, মাধ্যমিকের খেলা আসছে, অনূর্ধ্ব সতেরো আসছে এবং বালিকাদের আন্ডার ফিফটিন অর্থাৎ যেটা বাফুফে কর্তৃক, সব মিলিয়ে অনেক খেলাধুলা আসছে এবং যার জন্য এই মুহূর্তে বরিশাল আউটার মাঠ কিন্তু কাজের চলমান দেখতে পাচ্ছেন আপনারা। সর্বোপরি সকল আপডেট আমরা জানিয়ে দেব সাথে সাথে এবং আমাদের সাথে থাকবেন সব সময় এবং কমেন্ট করে জানাতে পারেন কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন এবং কেমন লাগছে। এবং অনেকে জানতে চেয়েছেন যে স্টেডিয়ামের কাজ কত দূর। স্টেডিয়ামের কাজ কিন্তু আসলে থেমে থেমে চলছে। আমরা যখনই কোনো নিউজ পাবো, আপডেট কোনো খবর আসবে, আমরা সরাসরি আপনাদেরকে জানিয়ে দেব। আরও একবার জানিয়ে দিচ্ছি, জাতীয় চ্যাম্পিয়নশিপ ফুটবল চৌষট্টি জেলা নিয়ে যে খেলাটি শুরু হতে যাচ্ছে, যার জন্য আজকে এই মাঠ প্রস্তুত হতে যাচ্ছে বরিশাল আউটডোর মাঠ, সেটা আপনারা এই মুহূর্তে ক্যামেরা দেখতে পাচ্ছেন।